আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সিলেটের আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এটা হলো সিলেটের দ্বিতীয় দিন। আমরা সকাল সকাল নাস্তা করে সবাই বেরিয়ে পড়েছি। আর প্রথমেই যেটা দেখছেন একটা লেগুনা দাঁড়িয়ে আছে। অবশ্য এটা সিলেটে আপনার চাঁদের গাড়ি বলে। এটা আমরা সারাদিনের জন্য ভাড়া নিয়ে নিছি। ড্রাইভারটা আমাদের তিনটা স্পটে নিয়ে যাবে। আর এই তো প্রথম স্পটে আমরা চলে আসছি, এটা হলো চা বাগান। এরপর আমরা যাব রাতারগুল, তারপর আমরা যাব সাদা পাথর। যাই হোক, আমাদের পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, এই তো আমরা চলে আসছি চা বাগান। অবশ্য কি আর বলবো বলেন, আমাদের দেশ আমরা দেখব, অথচ এখানেও টাকা লাগবে। চা বাগান দেখতেও আপনার টাকা লাগবে। প্রথমে একটা মুরব্বী হয়তো দেখছেন দাঁড়ায় ছিল লাঠি হাতে, সে প্রথমে আমাদের ঢুকতে দিবে না, কারণ টাকা দিতে হবে। যাই হোক, আমরা কিছু টাকা দিয়ে ঢুকলাম চা বাগান দেখার জন্য। খুব সুন্দর, আল্লাহ খুব সুন্দর করে বানিয়েছেন। প্রকৃতি কত সুন্দর, তাই না? আল্লাহর সৃষ্টির কোনো শেষ নেই, সুন্দরের কোনো শেষ নেই। যত দেখি ততই অবাক হই, দুনিয়াটা কত সুন্দর। এই যে আমরা অলরেডি চা বাগানের একদম ভেতরে চলে আসছি। আর এখানে আমরা কিছু ফটো সেশন করে নিব, কারণ এগুলোই হয়তো স্মৃতি হিসেবে রয়ে যাবে। দেখুন, আমি একটু সুন্দর করে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি পুরা চা বাগানটা। দেখুন খুব সুন্দর। আর এটাতে আমি কোনো ফিল্টার দিই নাই, একদম অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই ভালো লাগলে লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। এই যে আমরা পরবর্তী স্পটে চলে আসছি। এখান থেকে নৌকা করে আমরা ভেতরের দিকে যাব এবং অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর এখানেও হলো গিয়ে আপনার সিরিয়াল দিতে হয়। তো আমার হাজব্যান্ড আর আমার ননদের হাজব্যান্ড দুজনে মিলে আগেই চলে গেছে সিরিয়াল দেওয়ার জন্য। অবশ্যই আপনারা যদি যান অবশ্যই সকাল সকাল বের হবেন, কারণ সকালে যদি বের না হন তাহলে হয়তো আপনারা ঘুরে মজা পাবেন না, মানে খালি যাবেন আর আসবেন এরকম। এই জন্য আপনারা একটু সকাল সকালে বের হয়ে যাবেন। আর এই যে চা না হলে কি চলে বলেন, আর চায়ের সাথে তো সিঙ্গারা একদমই জমে যায়, কি বলুন? চা সিঙ্গারা খেতে কেনা পছন্দ করে, তাই না? যাই হোক, আমরা তো চা খেয়েছি, আর বাচ্চাদের জন্য নিয়ে নেওয়া হয়েছে ডাব, কারণ বাচ্চাদের তো আর চা দেওয়া যাবে না, তো ভাবলাম ওরা ডাবেই খাক।
আসলে সবাই একসাথে গেলে মজাই হয়, তাই না বলুন? বিশেষ করে বাচ্চাদের জন্য, বাচ্চারা খুব আনন্দ করতে পারে একসাথে। এই যে দেখছেন আমার ছেলে আমাকে ডাব সারতেছিল।
যাই হোক, কি আর বলার, বাচ্চাগুলো তো এরকমই, মা ছাড়া খেতে চায় না, ভাবে একটু মার সাথেও শেয়ার করি। আর এই যে দেখছেন আমাদের সিরিয়ালে আমরা চলে আসছি। এখন হলো গিয়ে আমরা নৌকায় উঠবো। আর ওদের মাথায় যে টুপিগুলো দেখছেন এগুলো ভাড়া পাওয়া যায় এখানেই। এই টুপিগুলোর ভাড়া বিশ টাকা, এটা আবার এসে দিয়ে দিতে হয়। যাই হোক, আমরা তো দুইটা নৌকা নিয়েছি এবং দেখুন এখন কি হবে। আমার ছেলে হলো গিয়ে ওর ফুপিদের নৌকায় যাবে, আমাদের নৌকায় যাবে না, ও ওইখানে বসবে। অবশ্য কি আর করা বলেন, ওর ফুপিমার সাথে ওদের নৌকায় যাবে। যাই হোক, এই তো আল্লাহ রহমত আমরা উঠে পড়লাম নৌকা। নৌকাগুলো খুব নড়াচড়া করতেছিল, একটু নড়লেই মনে হচ্ছিল কাত হয়ে যাবে।
আরেকটা কথা, সেটা হলো আপনারা যখনই সিলেট যাবেন, রাতারগুল যাবেন বা সাদা পাথর দেখতে যাবেন, অবশ্যই জুন জুলাইতে যাবেন, তখন বর্ষাকাল। কারণ মাঝিটা বলতেছিল যে এখন তো পানি শুকায় গেছে, মানে কিছুদিন পর আরও শুকায় যাবে, তখন হয়তো এসব স্পটগুলো বন্ধ হয়ে যাবে, আপনারা কিছুই দেখতে পারবেন না। সো মাঝিটা বলতেছিল যে আপনারা যদি জুন জুলাইতে আসতেন, মানে বর্ষাকালে যদি আসতেন, তাহলে দেখতে পেতেন খুব সুন্দর। এখন তো পানিই নেই, শুকায় যাচ্ছে। তো অবশ্যই এটা মাথায় রেখে যাবেন, জুন জুলাইতে যাবেন। আমরা তো আসলে কোনো প্ল্যান ছাড়াই গিয়েছি, হঠাৎ পূজার বন্ধতে হুট করেই প্ল্যান হয়েছে আর হুট করেই যাওয়া। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলকে। আজ আর না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।